ফাতিমার পা যেই প্রথম জ্বলন্ত অঙ্গারের উপর পড়ল, ভিড়ের মধ্য থেকে একটা দমিত চিৎকার বেরিয়ে এলো। কিন্তু ফাতিমা থামল না। তার পদক্ষেপ ছিল অটল, তার চলনে কোনো টলমল ভাব ছিল না এবং তার মুখ ছিল অবিচল। তার চোখ সোজা সেই ব্যক্তির দিকে স্থির ছিল যে পথের অপর প্রান্তে দাঁড়িয়ে কাঁপছিল। রাজা জাফর খান এক পা, দুই পা, তিন পা। ফাতিমা জ্বলন্ত পথে এমনভাবে হাঁটছিল যেন সেগুলো অঙ্গার নয়, বরং লাল গোলাপের পাপড়ি। জ্বলন্ত কয়লা থেকে উঠে আসা তাপের ঢেউ তার পোশাককে স্পর্শ করছিল, কিন্তু তার মুখে কোনো বেদনার ভাব ছিল না। ভিড়ের মধ্যে প্রথমে ফিসফিস শুরু হল, যা ধীরে ধীরে বিস্ময় ভরা হট্টগোলে পরিণত হল। রাজা মনে মনে কেঁপে উঠল, এ তো সত্যিই পবিত্র, আর আমি পাপী। এর মানে এর পবিত্রতার আগুন আমাকে পুড়িয়ে দেবে। এ আমাকে ফাঁদে ফেলেছে। ফাতিমা এখন শেষ দুই পা দূরে ছিল। সে অঙ্গারের পথের একেবারে শেষে পৌঁছে গিয়েছিল। ভিড়ের মধ্যে সম্পূর্ণ নীরবতা ছিল। ফাতিমা তার হাত বাড়িয়ে দিল, যেটিতে কয়লার কালিমা লেগে গিয়েছিল, এবং শান্ত কিন্তু দৃঢ় স্বরে বলল, মহারাজ, আমি আমার পরীক্ষা সম্পূর্ণ করেছি। এবার আপনি ধর্ম পালন করুন। আমার হাত ধরে রাজ্যের সামনে ন্যায়ের ঘোষণা করুন। রাজা সেই বাড়িয়ে দেওয়া হাতের দিকে তাকাল। তার মনে হল যেন সেটি হাত নয়, বরং আগুনের একটা জ্বলন্ত শিখা তার দিকে এগিয়ে আসছে। তার সাহস জবাব দিয়ে গেল। যে রাজার একটা গর্জনে সবাই কেঁপে উঠত, সে আজ এক নিরস্ত্র নারীর সামনে ভয় কাঁপছিল। সে এক পা পিছিয়ে গেল এবং চিৎকার করে উঠল, না, আমার থেকে দূরে সরো, তুমি কোনো ডাইনি, এটা তোমার জাদু। এটিই ছিল সেই মুহূর্ত, এটিই ছিল ফাতিমার প্রকৃত জয়। রাজার পিছিয়ে যাওয়া এবং তার চিৎকার ছিল তার পরাজয়ের সর্বজনীন ঘোষণা। সে নিজের দেওয়া পরীক্ষাকে মানতে অস্বীকার করেছিল। সেই মুহূর্তে রাজগুরু এগিয়ে এলেন এবং উঁচু গলায় ঘোষণা করলেন, চুপ করো মহারাজ, আজ ন্যায় প্রতিষ্ঠিত হয়েছে। এই নারী আগুন পার করে নিজেকে নির্দোষ প্রমাণ করেছে, কিন্তু তুমি তার হাত ধরতে অস্বীকার করে নিজেকে অধর্মী এবং কাপুরুষ প্রমাণ করেছ। যে রাজা নিজের দেওয়া কথা এবং ন্যায়ের সম্মান করতে পারে না, তার ধর্মের রক্ষক বলে দাবি করার কোনো অধিকার নেই। এই কথা শুনে প্রজার নীরবতা ভেঙে গেল। চারদিক থেকে ফাতিমা মাতার জয়ধ্বনি উঠল। মানুষের ভয় এখন রাজার প্রতি ঘৃণায় পরিণত হয়েছিল। রাজগুরু সৈনিকদের আদেশ দিলেন, যাও, লোহার আবদুল্লাহকে কারাগার থেকে মুক্ত করো এবং সম্মানের সঙ্গে এখানে নিয়ে এসো। কিছুক্ষণের মধ্যেই সৈনিকরা শিকলবন্দী আবদুল্লাহকে নিয়ে এলো। আবদুল্লাহ যেই ফাতিমাকে নিরাপদে দেখল, সে দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। আজ তাদের দুজনের চোখে অশ্রু ছিল, কিন্তু এ অশ্রু বেদনার নয়, বরং বিজয়ের ছিল। ভিড় ফাতিমা এবং আবদুল্লাহকে কাঁধে তুলে নিল। চারদিকে ফুলের বৃষ্টি হতে লাগল। রাজা জাফর খান নিজের প্রজার মাঝে একা, অপমানিত এবং পরাজিত দাঁড়িয়েছিল। মন্ত্রী বুদ্ধিসেন কখন ভিড়ের মধ্যে গা ঢাকা দিয়েছিল কেউ জানে না। রাজার সৈনিকদের মধ্যেও অস্থিরতা শুরু হয়ে গিয়েছিল।
তারাও বুঝে গিয়েছিল যে এই রাজার শাসনের শেষ এখন নিকটে। ফাতিমা এবং আবদুল্লাহকে নায়কের মতো সম্মানের সঙ্গে তাদের গ্রামে ফিরিয়ে দেওয়া হল। সেই দিন এক সাধারণ লোহার এবং তার চতুর স্ত্রী প্রমাণ করেছিল যে ক্ষমতা এবং সম্পদ যত বড়ই হোক না কেন, সত্য, বুদ্ধি এবং সাহসের সামনে তা বামন হয়ে যায়। রাজা জাফর খান তার প্রাসাদে ফিরে গেল, কিন্তু সে এখন নামমাত্র রাজা ছিল। তার প্রজার বিশ্বাস এবং সম্মান দুটোই সেই আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছিল। সে নিজের কক্ষে বন্দী হয়ে গেল, কিন্তু তাকে শান্তি মিলল না। প্রতিটি ছায়ায় তাকে ফাতিমার শান্ত মুখ এবং জ্বলন্ত কয়লা দেখা দিত। তার অহংকার ভেঙে গিয়েছিল, কিন্তু তার ভেতরের ঘৃণা এবং প্রতিশোধের আগুন এখন আগের থেকেও বেশি প্রচণ্ড হয়ে উঠেছিল। সে জানত যে সেই লড়াই খোলাখুলিভাবে জিততে পারবে না, তাই এখন সে অন্ধকারে লুকিয়ে আঘাত করার প্রস্তুতি নিতে লাগল।
মুখিয়া এবং প্রবীণদের চলে যাওয়ার পর ঝুপড়িতে এক ভারী নীরবতা ছেয়ে গেল। আবদুল্লার মুখ ক্রোধে তপ্ত হয়ে উঠেছিল। সে তার হাতুড়ি তুলে নিয়ে বলল, আমি সেই মুখিয়ার সঙ্গে এবং এই ভীতু গ্রামবাসীদের সঙ্গে কথা বলবো যারা তোমাকে দেবী বলেছিল। আজ তারাই তোমার অপমান করছে। ফাতিমা শান্তভাবে তার হাত ধরল। তার চোখে অশ্রু ছিল না, বরং এক ফৌলাদি উজ্জ্বলতা ছিল। সে বলল, ক্রোধ দিয়ে নয় আবদুল্লাহ, বুদ্ধি দিয়ে। এই গ্রামবাসীরা নয়, তাদের ভয় কথা বলছে, আর এই ভয় রাজা জাফর খানই সৃষ্টি করেছে। এ কোনো দৈবী প্রকোপ নয়, এ এক মানুষের ষড়যন্ত্র। আবদুল্লাহ বিস্ময়ের সঙ্গে জিজ্ঞাসা করল, ষড়যন্ত্র? কি ধরনের ষড়যন্ত্র? ফাতিমা তার যুক্তিবাদী বুদ্ধি প্রয়োগ করে বলল, ফসল কেন শুকিয়ে যাচ্ছে? কারণ তাদের জল পাওয়া যাচ্ছে না বা জলে কিছু গোলমাল আছে। সমস্ত জল কোথা থেকে আসে? পাহাড় থেকে বেরিয়ে আসা মূল নহর থেকে। যদি প্রকোপের কোনো বাস্তব কারণ থাকে, তবে তা সেখানেই পাওয়া যাবে। রাজা চায় আমরা ভয় পেয়ে গ্রাম ছেড়ে চলে যাই বা জনতার হাতে মারা যাই, কিন্তু আমরা পালাব না। আমরা এই ষড়যন্ত্রের মূল পর্যন্ত যাব। তার চোখে এক বিপজ্জনক সংকল্প ছিল। আজ রাতে যখন গোটা গ্রাম অন্ধবিশ্বাস এবং ভয়ের ঘুমে ডুবেছিল, আবদুল্লাহ এবং ফাতিমা চুপিসারে তাদের ঝুপড়ি থেকে বেরিয়ে পড়ল। তারা তাদের পরিচয় লুকোনোর জন্য সাধারণ যাত্রীদের মতো পোশাক পরেছিল এবং সঙ্গে শুধু একটু খাবার আর জল নিয়েছিল। পাহাড়ের পথ সহজ ছিল না। দিনভর তারা ঘন জঙ্গল আর উঁচু নিচু পথে হাঁটত এবং রাতে কোনো গুহায় বা ঘন গাছের নিচে আশ্রয় নিত। আবদুল্লাহ তার শারীরিক শক্তি দিয়ে ফাতিমার রক্ষা করত, আর ফাতিমা তার বুদ্ধি দিয়ে তাদের সঠিক পথ দেখাত। যাত্রার তৃতীয় দিনে তাদের দূর থেকে কিছু ঘোড়সওয়ার আসতে দেখা গেল। তারা রাজার সৈনিক ছিল, যারা সম্ভবত তাদেরই খোঁজে টহল দিচ্ছিল। আবদুল্লাহ এবং ফাতিমা তৎক্ষণাৎ একটা বড় পাথরের পিছনে লুকিয়ে পড়ল। সৈনিকদের কথা তাদের কানে এলো। একজন সৈনিক বলছিল, জানি না সেই মহিলা কোথায় গায়েব হয়ে গেছে। যদি সে আমাদের হাতে ধরা পড়ে, তবে রাজা আমাদের অনেক পুরস্কার দেবে। আর একজন হেসে বলল, আরে জনতাই তাকে পাথর মেরে মেরে ফেলবে। আমাদের শুধু এটা নিশ্চিত করতে হবে যে সে রাজ্য থেকে পালিয়ে না যায়। এটা শুনে ফাতিমার সন্দেহ নিশ্চয়তায় পরিণত হল। এ সব কিছুই রাজার কারসাজি ছিল।
5 দিনের কঠিন যাত্রার পর তারা অবশেষে সেই স্থানে পৌঁছাল যেখান থেকে নহরের মূল উৎস বেরিয়েছিল। সেটি ছিল এক শান্ত নির্জন উপত্যকা, যেখানে সাধারণ মানুষের আনাগোনা ছিল না। সেখানকার দৃশ্য দেখেই তাদের হুঁশ উড়ে গেল। জলের উৎসের কাছাকাছি মাটি কালো এবং আঠালো হয়ে গিয়েছিল। জলে একটা অদ্ভুত পচা গন্ধ ছিল। তারা চারপাশে তল্লাশি শুরু করল। তখনই ফাতিমার নজর ঝোপের পিছনে লুকানো একটা বস্তার উপর পড়ল। সেই বস্তাটি ভিজে ছিল এবং তাতে রাজপ্রাসাদের শাহী চিহ্ন ছিল। আবদুল্লাহ যখন বস্তাটি খুলল, তখন তা থেকে সেই কালো আঠালো পদার্থের অবশেষ পাওয়া গেল, যার গন্ধ জলে মিশে গিয়েছিল। এটি ছিল এক প্রকার জঙ্গলি বিষাক্ত উদ্ভিদ, যা দীর্ঘদিন ধরে জলে মেশানো হলে তা ধীরে ধীরে জল এবং মাটি উভয়েরই পুষ্টিগুণ নষ্ট করে দেয়। তাদের প্রমাণ মিলে গিয়েছিল। এটি ছিল এক অকাট্য প্রমাণ, যেটি কোনো দৈবী প্রকোপ নয়, বরং রাজার দ্বারা পরিকল্পিত এক নৃশংস এবং সুচিন্তিত গণহত্যার প্রয়াস ছিল। আবদুল্লার চোখে রক্ত উঠে এলো। আমি এই রাজাকে জীবিত ছাড়ব না। সে তার প্রজার সঙ্গে এত বড় প্রতারণা করেছে। ফাতিমা তাকে শান্ত করল, কিন্তু তার নিজের চোখেও প্রতিশোধের জ্বালা জ্বলছিল। সে বলল, আবদুল্লাহ, এখন আমাদের হাতে সত্য আছে, কিন্তু এই সত্যকে তাদের কাছে কিভাবে পৌঁছাব যারা আমাদেরই অপরাধী মনে করছে? আমরা যদি সরাসরি গ্রামে ফিরে যাই, তবে কেউ আমাদের কথা শুনবে না। তারা আমাদের দেখা মাত্রই মেরে ফেলবে। তারা এক নতুন এবং সম্ভবত সবচেয়ে বড় চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়েছিল। তাদের হাতে সত্যের অস্ত্র ছিল, কিন্তু সেই অস্ত্র চালানোর জন্য তাদের কাছে কোনো মঞ্চ ছিল না। তারা সেই গুহায় বসে পরবর্তী পরিকল্পনা তৈরি করছিল। তখনই তাদের বাইরে কারো কাতরানোর শব্দ শোনা গেল। আবদুল্লাহ তার কুড়াল তুলে নিয়ে সতর্ক হয়ে গেল। তারা যখন বাইরে বেরিয়ে এলো, তখন দেখল একজন ব্যক্তি আহত অবস্থায় পড়ে আছে। তার পা থেকে রক্ত বেরোচ্ছিল এবং সে বেদনায় ছটফট করছিল। তারা যখন তার কাছে গেল, তখন তাকে চিনে ফেলল। সে ছিল ময়ঙ্ক, সেই সুন্দর সৈনিক যাকে রাজা ফাতিমাকে ভাসানোর জন্য পাঠিয়েছিল। ময়ঙ্ক তাদের দেখে ভয়ে চোখ বন্ধ করে ফেলল। তার মনে হলো তারা তাকে মেরে ফেলবে। কিন্তু ফাতিমা তার কাছে গিয়ে তার শাড়ির এক টুকরো ছিঁড়ে তার ক্ষতের ওপর বেঁধে দিল। আবদুল্লাহ তাকে সাহায্য করে গুহার ভেতর শুইয়ে দিল। ময়ঙ্ক হতবাক হয়ে গেল। সে কাঁপা গলায় জিজ্ঞাসা করল, তুমি আমার সাহায্য করছো কেন? আমি তো তোমাকে অপমান করার চেষ্টা করেছিলাম।
ফাতিমা শান্ত স্বরে উত্তর দিল, কারণ আমাদের এবং তোমার রাজার মধ্যে এটিই পার্থক্য। সে নির্দোষদের শাস্তি দেয়, আর আমরা আমাদের শত্রুকেও আহত অবস্থায় ছেড়ে দিতে পারি না। বলো, তোমার এই অবস্থা কিভাবে হলো? ময়ঙ্কের চোখে অনুতাপের অশ্রু এলো। সে বলল যে যখন সে ফাতিমাকে ফাঁসানোর কাজে ব্যর্থ হল এবং রাজার ক্রোধ বাড়তে লাগল, তখন তার ভয় হতে শুরু করল। রাজা তাকে এবং সেই সৈনিকদের, যারা এই নহরের ষড়যন্ত্র সম্পর্কে জানত, একে একে মেরে ফেলতে শুরু করেছিল, যাতে কোনো সাক্ষী না থাকে। ময়ঙ্ক প্রাণ বাঁচাতে পালিয়ে যাচ্ছিল। তখনই রাজার অন্য সৈনিকরা তার উপর হামলা করে এবং সে আহত হয়ে এখানে পড়ে যায়। এটা শুনে ফাতিমার মাথায় বিদ্যুতের মতো একটা চিন্তা খেলে গেল। সে ময়ঙ্কের চোখের দিকে তাকিয়ে বলল, ময়ঙ্ক, তুমি একবার পাপ করেছ। তুমি কি তার প্রায়শ্চিত্ত করতে চাও? তুমি কি সত্যের পক্ষ নিয়ে এই রাজ্যকে এক অত্যাচারী রাজার হাত থেকে মুক্ত করতে চাও? ময়ঙ্কের এখন হারালোর কিছুই ছিল না। সে তৎক্ষণাৎ হ্যাঁ বলে মাথা নাড়ল। ফাতিমা তার নতুন অস্ত্র পেয়ে গেল, এমন এক অস্ত্র যে রাজপ্রাসাদের প্রতিটি রহস্য জানত, এক জীবন্ত প্রমাণ যে রাজার বিরুদ্ধে সাক্ষ্য দিতে পারে। এখন তার পরিকল্পনা শুধু নিজের নির্দোষিতা প্রমাণ করার নয়, বরং এই পুরো পচা ব্যবস্থাকে উৎখাত করার ছিল। গুহার নীরবতায় তিন জোড়া চোখ জ্বলছিল। আবদুল্লার চোখ ক্রোধে লাল ছিল, ময়ঙ্কের চোখ অনুতাপের বেদনায় লাল ছিল, আর ফাতিমার চোখে জ্বলছিল এক মশালের লাল আভা, যা এক নতুন সকালের সংকল্প বহন করছিল। ফাতিমা বলল, আমাদের কাছে প্রমাণ আছে এবং আমাদের কাছে সাক্ষী আছে, কিন্তু আমরা সরাসরি রাজধানীতে যেতে পারি না। রাজার সেনা আমাদের শহরের ফটকে পিষে ফেলবে। আমাদের নিজেদের সেনা গঠন করতে হবে। আবদুল্লাহ বিস্ময়ের সঙ্গে জিজ্ঞাসা করল, সেনা? আমরা সাধারণ মানুষ কোথা থেকে সেনা আনব? ফাতিমার দৃষ্টি পাহাড়ের দূরবর্তী শ্রেণীর দিকে পড়ল। সে বলল, সেনা শুধু সৈনিকদের নিয়ে গঠিত হয় না আবদুল্লাহ, সেনা গঠিত হয় এক উদ্দেশ্য নিয়ে। আর আমাদের উদ্দেশ্য এই রাজ্যের প্রতিটি নাগরিকের সঙ্গে জড়িত, যার ক্ষেত শুকিয়ে যাচ্ছে, যার সন্তান ক্ষুধার্ত। আমরা রাজধানীতে নয়, রাজ্যের সীমান্তের দিকে যাব, সেই সুবেদার এবং জায়গিরদারদের কাছে, যারা রাজাকে কর দেয় বটে, কিন্তু মনে মনে তার ক্রূরতাকে ঘৃণা করে। ময়ঙ্ক সম্মতি জানালো, আপনি ঠিক বলছেন। দক্ষিণের সুবেদার সর্দার ভৈরব সিং এক গর্বিত এবং ন্যায়প্রিয় যোদ্ধা। তিনি রাজা জাফর খানের পিতার বন্ধু ছিলেন, কিন্তু জাফর খানের আচরণে তিনি সব সময় দুঃখিত ছিলেন। যদি কেউ আমাদের সাহায্য করতে পারে, তবে তিনি। এটাই ছিল তাদের পরিকল্পনা। তারা সত্য নিয়ে সরাসরি ক্ষমতার কেন্দ্রে আঘাত করবে না, বরং ক্ষমতার পরিধিতে আঘাত করবে এবং সেখান থেকে এক ঝড় তুলবে যা প্রাসাদের দেওয়াল কাঁপিয়ে দেবে। তিনজনে তাদের যাত্রার দিশা বদলে ফেলল। এখন তারা দক্ষিণের দিকে যাচ্ছিল, যেখানে সর্দার ভৈরব সিংয়ের দুর্গ ছিল। এই অঞ্চল তার যোদ্ধা জনজাতি এবং বিশ্বস্ত যোদ্ধাদের জন্য বিখ্যাত ছিল। এক সপ্তাহের যাত্রার পর তারা ভৈরব সিংহের দুর্গে পৌঁছাল। তাদের ডাকাতদের দল ভেবে সৈনিকরা ঘিরে ফেলল, কিন্তু ময়ঙ্ক যখন তার পুরানো শাহী পরিচয় জানালো, তখন তাদের সর্দারের সামনে হাজির করা হলো।
সর্দার ভৈরব সিং ছিলেন এক বিশালাকায় ব্যক্তি, যা সাদা দাড়ি এবং মাথায় বাঁধা লাল পাগড়ি তার অভিজ্ঞতা এবং তীক্ষ্ণতার পরিচয় দিত। তার চোখ ছিল বাজ পাখির মতো তীক্ষ্ণ। তিনি সন্দেহের দৃষ্টিতে তাদের দেখলেন। ময়ঙ্ক, তুমি তো রাজার বিশেষ লোক ছিলে, আর এই তো সেই লোহার এবং তার স্ত্রী, যাদের রাজ্যে ডাইনি ঘোষণা করা হয়েছে। তোমরা এখানে কি চাও? এটি ছিল ফাতিমার জন্য সিদ্ধান্তমূলক মুহূর্ত। সে এগিয়ে গিয়ে নির্ভয়ে বলল, সর্দার, আমরা এখানে আশ্রয়ের জন্য নয়, ন্যায়ের জন্য এসেছি।
আমরা সেই মিথ্যার পর্দা ফাঁস করতে এসেছি যা এই ধরতিকে বন্ধা করে দিয়েছে। তারপর এক একে তারা পুরো গল্প বলল। ময়ঙ্ক অশ্রুভরা চোখে রাজার ষড়যন্ত্রের সাক্ষ্য দিল। আবদুল্লার রাজচিহ্নযুক্ত বস্তা এবং বিষাক্ত উদ্ভিদের প্রমাণ তার পায়ের কাছে রাখল। যখন ভৈরব সিং শুনলেন যে রাজা তার নিজের প্রজার সঙ্গে প্রতারণা করেছে এবং এক মিথ্যা দুর্ভিক্ষ সৃষ্টি করেছে, তখন তার শান্ত মুখ ক্রোধে লাল হয়ে গেল। তিনি সিংহাসন থেকে উঠে দাঁড়ালেন এবং তার গর্জনে দুর্গ কেঁপে উঠল। ধিক্কার হোক এমন রাজার প্রতি! এ পাপ, এ অধর্মের চরম। জাফর খান শুধু সিংহাসনের নয়, মানবতারও অপমান করেছে। তোমরা যে সাহস দেখিয়েছ তা অসাধারণ। আমি ভৈরব সিং এই অধর্মের যুদ্ধে সত্যের পক্ষে আছি। এটি শুধু এক প্রতিশ্রুতি ছিল না, এটি ছিল বিপ্লবের শঙ্খধ্বনি। পরের দিন ভৈরব সিং তার সমস্ত যোদ্ধা এবং আশপাশের গ্রামের মুখিয়াদের এক সভা ডাকলেন। তিনি প্রমাণগুলো সবার সামনে রাখলেন এবং ময়ঙ্ক সর্বজনীনভাবে সাক্ষ্য দিল। যখন মানুষ সত্য জানল, তখন তাদের হৃদয়ে দমিত বেদনা এবং ভয় এখন প্রতিশোধের লাল জ্বালায় রূপান্তরিত হল। সেই বিশাল সভার মাঝে ফাতিমা এগিয়ে এলো। সে তার কোমর থেকে তার বিয়ের সেই লাল ওড়না বের করল, যাহা পরে সে রানী হবার স্বপ্ন না দেখলেও এক সুখী জীবনের স্বপ্ন দেখত। আজ সেই ওড়না এক নতুন উদ্দেশ্য পূরণ করতে যাচ্ছিল। সে সেই লাল ওড়নার একটা লম্বা টুকরো ছিঁড়ল এবং তা ভৈরব সিংহের তলোয়ারের ডগা বেঁধে দিল। সে উঁচু এবং দৃঢ় কণ্ঠে বলল, এই লাল রং ছিল আমার সৌভাগ্যের প্রতীক। রাজা এটাকে আমার অপমানের রং করতে চেয়েছিল। আজ থেকে এই লাল পতাকা আমাদের ক্রোধ, আমাদের বলিদান এবং আমাদের ন্যায়ের সংকল্পের প্রতীক হবে। এটি প্রতিটি নির্দোষের রক্তের রং যা এই অত্যাচারী শাসনে বয়েছে। আমরা এই লাল ঝান্ডার নিচে ততক্ষণ লড়ব যতক্ষণ না এই রাজ্যের আকাশ আবার পরিষ্কার হয়। এই নারায় আকাশ গমগম করে উঠল। হাজার হাজার হাতে তলোয়ার উঠল এবং প্রতিটি চোখে একই সংকল্প ছিল, রাজধানী চলো। সে এখন আর শুধু এক লোহারের স্ত্রী ছিল না, সে বিপ্লবের নায়িকা হয়ে উঠেছিল। সূর্যোদয়ের লাল আভা এখনও দূরে ছিল, কিন্তু বিপ্লবের লাল আভা এখন রাজধানীর দিকে কুচ করে চলেছিল এবং তার সামনে সামনে চলছিল সেই লাল পতাকা, যা এক অত্যাচারী রাজার শেষের গল্প লিখতে যাচ্ছিল। রাজধানীর দিকে অগ্রসর হওয়া সেই কাফেলা এখন আর শুধু একটা সেনা ছিল না, তা ছিল একটা চলমান বিদ্রোহ।
যে যে গ্রাম এবং কসবা দিয়ে তারা যাচ্ছিল, সেখানকার ক্ষুধার্ত ত্রস্ত প্রজা তাদের ঘর থেকে বেরিয়ে আসত। কৃষকরা তাদের মরচে পড়া কাস্তে এবং কোদাল নিয়ে সঙ্গে যোগ দিত, লোহাররা তাদের অসম্পূর্ণ তলোয়ার এবং হাতুড়ি নিয়ে যোগ দিত এবং মায়েরা তাদের ক্ষুধার্ত সন্তানদের কথা বলে তাদের স্বামীদের বিদায় দিত। এটি আর রাজার বিরুদ্ধে যুদ্ধ ছিল না, এটি অবিচারের বিরুদ্ধে এক মহাযজ্ঞ হয়ে উঠেছিল এবং ফাতিমা ছিল সেই যজ্ঞের প্রধান।
এদিকে রাজপ্রাসাদে যখন এক কাঁপতে থাকা গুপ্তচর এই বিদ্রোহের খবর দিল, তখন রাজা জাফর খান হা হা করে হেসে উঠল। হা হা হা, এক লোহারের স্ত্রী এবং কৃষকদের সেনা! ভৈরব সিং বুড়ো হয়ে গেছে, তার মাথা খারাপ হয়ে গেছে। তারা রাজধানীর দেয়ালে পৌঁছানোর আগেই ক্লান্ত হয়ে মরে যাবে। কিন্তু মন্ত্রী বুদ্ধিসেনের চোখে সেই উদাসীনতা ছিল না। সে বলল, মহারাজ, আগুনের একটি ছোট্ট চিনগাড়ি পুরো জঙ্গল জ্বালিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। আর এই বিদ্রোহের চিনগাড়ি সেই মহিলা যার বুদ্ধি আমরা আগেও দেখেছি। আমাদের তাদের রাজধানীর বাইরেই আটকাতে হবে। আমি চাই যখন তারা শহরের কাছে আসবে, তখন আমরা তাদের ওপর এমন আঘাত করব যে ভবিষ্যতে কোনো কৃষক রাজার বিরুদ্ধে মাথা তোলার স্বপ্নেও দেখবে না। আমাদের পুরো সেনাকে শহরের উত্তর ফটকে প্রস্তুত করো, আমরা তাদের সেখানেই মৃত্যুর ঘাটে নামাব। বুদ্ধিসেন মাথা নত করল, কিন্তু তার মনে আরও একটা কুটিল পরিকল্পনা ছিল। সে ফিসফিস করে বলল, মহারাজ, কেননা আমরা তাদের আরেকটু কাছে আসতে দিই। শহরের দেয়ালের ঠিক নিচে একটা সংকীর্ণ উপত্যকা আছে। যখন তাদের ভিড় সেই উপত্যকায় প্রবেশ করবে, তখন আমরা ওপর থেকে তাদের উপর আগুনের গোলা এবং পাথর বর্ষণ করব। তারা চুহাদানিতে আটকা চুহার মতো মারা যাবে, একজনও বাঁচবে না। এটা শুনে রাজার চোখে এক শয়তানি চমক এলো। তার নিজের প্রজার গণহত্যার এই চিন্তা তাকে অত্যন্ত রোমাঞ্চকর মনে হল। সে আদেশ দিল, এমনই হবে, তাদের লাল পতাকাকে আমি তাদেরই রক্তে আরও লাল করে দেব। ফাতিমা, আবদুল্লাহ এবং ভৈরব সিং যখন রাজধানী থেকে এক পড়াও দূরে পৌঁছাল, তখন তাদের গুপ্তচররা রাজার এই ভয়ঙ্কর পরিকল্পনার খবর দিল। সংকীর্ণ উপত্যকা ছিল এক খোলা মৃত্যুর ফাঁদ। তার তলোয়ার বের করে বলল, আমরা উপত্যকা দিয়ে যাব না, আমরা সরাসরি আক্রমণ করব, যত বড় মূল্যই দিতে হোক। তার চোখ দূরে রাজধানীর দিগন্তের দিকে তাকিয়েছিল। সে বলল, সর্দার, রাজা চায় আমরা ক্রোধে এসে তার বেছা বিছাতে খেলি। সে আমাদের শক্তির সঙ্গে লড়তে চায়, কিন্তু আমরা তার শক্তির সঙ্গে নয়, তার সবচেয়ে বড় দুর্বলতার সঙ্গে লড়ব। আবদুল্লাহ বলল, রাজার সবচেয়ে বড় দুর্বলতা কি? ফাতিমা উত্তর দিল, তার অহংকার এবং তার প্রজা থেকে বিচ্ছিন্ন হওয়া। সে মনে করে প্রজা তাকে ঘৃণা করে। সে কখনো ভাবতে পারে না যে তার ক্ষুধার্ত তৃষ্ণার্ত প্রজাকে কেউ সাহায্যও করতে পারে।
তার পরিকল্পনা শুনে ভৈরব সিং এবং আবদুল্লাহ সনড় হয়ে গেল। এই পরিকল্পনা যুদ্ধের কোনো নিয়মে লেখা ছিল না। এটি এতটাই সাহসী এবং এতটাই অপ্রত্যাশিত ছিল যে এর সফল হওয়ার সম্ভাবনার পাশাপাশি এর ভয়ঙ্করভাবে ব্যর্থ হওয়ার সম্ভাবনাও খুব বেশি ছিল।
পরের দিন রাজধানীর উত্তর ফটকে তৈরি জাফর খানের সৈনিকরা এক অদ্ভুত দৃশ্য দেখল। বিদ্রোহী সেনা কোথাও নজরে পড়ছিল না। তার জায়গায় প্রায় ১০০ ষাঁড়ের গাড়ির এক বিশাল কাফেলা শহরের দিকে এগিয়ে আসছিল, যার ওপর কোনো অস্ত্র নয়, বরং শস্যের বস্তা, ফলের ঝুলি এবং জলের বড় বড় মটকা বোঝাই ছিল। কাফেলার সামনে একটা সাদা ঝান্ডা উড়ছিল, যা শান্তির প্রতীক ছিল। যখন রাজার সেনাপতি তাদের আটকাল, তখন কাফেলার নেতৃত্বে থাকা এক ব্যক্তি, যে ছিল ভৈরব সিংহেরই এক সৈনিক, এগিয়ে এসে নত হয়ে বলল, আমরা পার্শ্ববর্তী অবন্তী রাজ্য থেকে আগত ব্যবসায়ী। আমরা শুনেছি যে সোমনগরে দুর্ভিক্ষ পড়েছে এবং প্রজা ত্রস্ত। আমাদের মহারাজ আপনার প্রজার জন্য এই শস্য এবং জলের সাহায্য পাঠিয়েছেন। আমরা এটি শহরের প্রধান শস্য ভাণ্ডারে পৌঁছে দিতে চাই। সেনাপতি সন্দেহের দৃষ্টিতে তাদের দেখল। রাজা যখন এই খবর পেল, তখন তার অহংকার জেগে উঠল। এটি তার মহানতা প্রমাণ করার এক সুযোগ ছিল। সে তার প্রজাকে দেখাতে চায় যে সংকটের সময় অন্য রাজ্যও তার সাহায্য করছে এবং সে কত বড় শাসক। সে আদেশ দিল, তাদের ভেতরে আসতে দাও, প্রজাকে দেখতে দাও যে তাদের রাজা তাদের কতটা যত্ন করে। সমস্ত শস্য এবং জল শাহী ভাণ্ডারে জমা করা হবে এবং কাল আমি নিজে তা প্রজার মধ্যে বিতরণ করব। শহরের ভারী ফটক খুলে দেওয়া হলো। শস্য এবং জল বোঝাই ষাঁড়ের গাড়িগুলো ধীরে ধীরে শহরের ভেতরে প্রবেশ করতে লাগল। সেনাপতি এবং সৈনিকরা এই বিষয়ে অজানা ছিল যে প্রতিটি শস্যের বস্তার নিচে খড়ের স্তূপে একজন সশস্ত্র বিদ্রোহী যোদ্ধা লুকিয়েছিল। তারা এটাও জানত না যে শেষের কয়েকটি গাড়িতে শস্য নয়, বরং আবদুল্লার তৈরি বিশেষ অস্ত্র এবং জ্বলনশীল পদার্থ ছিল। এবং তারা এটাও জানত না যে যে ব্যক্তি ব্যবসায়ী ছদ্মবেশে এই কাফেলার নেতৃত্ব করছিল সে আর কেউ নয়, স্বয়ং আবদুল্লাহ। এবং তার ঠিক পিছনে এক সাধারণ গ্রামীণ মহিলার বেশে চলছিল বিপ্লবের সেই লাল জ্বালা ফাতিমা। তারা রাজার অহংকারের বুকে পা রেখে তার ঘরের দরজায় টোকা দিয়েছিল। এখন শুধু ভেতরে ঢুকে তখত উল্টে দেওয়া বাকি ছিল। সন্ধ্যার সূর্য সোমনগরীর মিনারগুলিকে তার লাল রঙে স্নান করাচ্ছিল, যেন সেও আসন্ন রক্তপাতের ইঙ্গিত দিচ্ছিল। ষাঁড়ের গাড়ির কাফেলা শহরের প্রধান চৌরাস্তায় অবস্থিত শাহী শস্য ভাণ্ডারে পৌঁছে গিয়েছিল। নগরবাসী আশা এবং কৌতূহল নিয়ে তাদের দেখছিল, এই ভেবে যে কাল তারা এই শস্য থেকে স্বস্তি পাবে। তার গাড়ির চাকার কাছে রাখা তার ভারী হাতুড়ি তুলে নিল, যা সে এক সাধারণ যন্ত্র হিসাবে সঙ্গে এনেছিল। সে সেনাপতির দিকে তাকিয়ে এক শান্ত হাসি দিল এবং তারপর সেই হাতুড়ি দিয়ে পুরো শক্তিতে গাড়ির লোহার ধুরায় আঘাত করল। টন! এক লোহার হাতুড়ির সেই আকাশভেদী শব্দ, যা একসময় গ্রামের শান্তিতে গুঞ্জরিত হতো, আজ রাজধানীর হৃদয়ে এক বিপ্লবের বাঁশি হয়ে গুঞ্জে উঠল।
এটি ছিল সংকেত। পরের মুহূর্তে যা ঘটল তা দেখে মানুষের শ্বাস বন্ধ হয়ে গেল। শস্যের বস্তা ফেটে গেল এবং তার নিচ থেকে ভৈরব সিংয়ের সবচেয়ে ভয়ঙ্কর যোদ্ধারা বিদ্যুতের গতিতে বেরিয়ে এলো। তাদের তলোয়ার যখন খাপ থেকে বেরোল, তখন সূর্যের শেষ লাল আলোয় তা মৃত্যুর মতো চমকে উঠল। শাহী সৈনিকরা কিছু বোঝার আগেই তাদের গলা ধর থেকে আলাদা হয়ে গিয়েছিল। চৌরাস্তায় হট্টগোল শুরু হয়ে গেল। মানুষ চিৎকার করতে করতে দৌড়াতে লাগল। আবদুল্লার নেতৃত্বে বিদ্রোহীরা প্রথমে শস্য ভাণ্ডার দখল করল এবং তারপর শহরের বিশাল প্রধান ফটকের দিকে ছুটল, যাতে বাইরে অপেক্ষমান ভৈরব সিংয়ের সেনার জন্য পথ খোলা যায়। ফাতিমা জানত যে এই লড়াই শুধু তলোয়ার দিয়ে জেতা যাবে না। যদি প্রজার ভয় ক্রোধে না বদলায়, তাহলে এই বিদ্রোহ পিষে ফেলা হবে। সে একটা উঁচু ষাঁড়ের গাড়ির ওপর উঠে গেল। তার চুল খোলা ছিল, তার চোখে এক অদ্ভুত তেজ ছিল এবং তার কণ্ঠ পুরো কোলাহলকে ছিন্ন করে বেরিয়ে এলো। সোমনগরের বাসিন্দারা, পালিও না, তোমাদের চোখ খোলো এবং দেখো, এ কোনো বিদেশি সাহায্য নয়, এ তোমাদেরই ভাইদের আনা ন্যায়। দেখো এই বস্তাটি। সে রাজার ষড়যন্ত্রের সেই বস্তাটি তুলে ধরল এবং তা ছিঁড়ে সেই বিষাক্ত উদ্ভিদ বাতাসে ছড়িয়ে দিল। এটিই তোমাদের দুর্ভিক্ষের সত্য। এ কোনো দৈবী প্রকোপ নয়, এ তোমাদের রাজা জাফর খানের পাপ। সে নহরে বিষ মিশিয়ে তোমাদের ধরতীকে বন্ধা করেছে, তোমাদের সন্তানদের খিধায় মেনেছে, যাতে সে এক নির্দোষ নারীর কাছ থেকে তার প্রতিশোধ নিতে পারে। তোমরা কি এমন রাজার জন্য বাঁচবে যে তোমাদের চিতার ওপর তার অহংকারের প্রাসাদ তৈরি করতে চায়? তার কণ্ঠে সত্যের আগুন ছিল। মানুষের পা থেমে গেল। তাদের মুখের ভয় ধীরে ধীরে এক ভয়ঙ্কর ক্রোধে বদলে গেল। তাদের চোখে সেই লাল ডোর ভাসতে লাগল, যা সপ্তাহের ক্ষুধা এবং অপমান সৃষ্টি করেছিল। সেই মুহূর্তে শহরের বিশাল ফটক ভেতর থেকে খুলে দেওয়া হলো। তার লাল পতাকা এখন রাজধানীর আকাশের নিচে শানে লোহেরি দিচ্ছিল। এইটি দেখে প্রজার বাকি ভয়ও শেষ হয়ে গেল। তারা এখন আর নীরব দর্শক ছিল না। তারা ঘর থেকে যা পেল তা তুলে নিল। কেউ লাঠি, কেউ হাসুয়া, কেউ জ্বলন্ত মশাল। পুরো শহর এখন এক রণক্ষেত্র ছিল এবং প্রতিটি নাগরিক এক সৈনিক।
প্রাসাদে যখন রাজা জাফর খান এই খবর শুনল, তখন তার হাত থেকে মদের লাল পেয়ালা ছুটে পড়ে গেল। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার বিশ্বাস হচ্ছিল না যে তার পরিকল্পনা এতটা বিশ্রীভাবে ব্যর্থ হতে পারে। সে কাপা গলায় চিৎকার করে উঠল, সেনা, সেনা কোথায়? এই বিদ্রোহীদের পিষে ফেল! কিন্তু এখন অনেক দেরি হয়ে গিয়েছিল। তার বেশিরভাগ সেনা হয় শহরের বাইরে উপত্যকায় আটকে পড়েছিল, নয়তো বিদ্রোহী এবং প্রজার হাতে মারা গিয়েছিল। আবদুল্লাহ এবং ফাতেমার নেতৃত্বে একটা টুকরি ঝড়ের মতো রাজপ্রাসাদে ঢুকে পড়ল। প্রাসাদের মূল্যবান লাল গালিচা প্রাসাদেরই রক্ষীদের রক্তে আরও লাল হয়ে গেল। অবশেষে তারা সিংহাসন কক্ষে পৌঁছাল। সেখানে জাফর খান তার জমকালো সিংহাসনের পিছনে লুকিয়েছিল। সে এখন রাজার মতো নয়, এক ভীত গিদরের মতো দেখাচ্ছিল। রাজা গড়গড় করে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের অর্ধেক রাজ্য দেব, যা চাও তা নিয়ে নাও। ফাতিমা এগিয়ে এলো। তার চোখে ঘৃণা নয়, দয়া ছিল। সে বলল, আমাদের তোমার রাজ্য চাই না জাফর খান, আমরা শুধু সেই ন্যায় চাই যা তুমি তোমার প্রজার কাছ থেকে কেড়ে নিয়েছ।
তোমার শেষ রাজার মতো যুদ্ধে হবে না, তোমার শেষ হবে এক অপরাধীর মতো, জনতার আদালতে। সেই মুহূর্তে ভৈরব সিং এবং শত শত নাগরিকের ভিড় কক্ষে ঢুকে পড়ল। তারা যখন তাদের রাজাকে এই হীন অবস্থায় দেখল, তখন ঘৃণায় থুতু ফেলল। রাজা জাফর খান এবং মন্ত্রী বুদ্ধিসেনকে বন্দী করা হল। তাদের শাহী পোশাক ছিঁড়ে ফেলা হল এবং তাদের সেই শিকল দিয়ে বাঁধা হল, যা দিয়ে একসময় আবদুল্লাহকে বন্দী করা হয়েছিল। যে সিংহাসনে বসে জাফর খান নিজেকে ঈশ্বর মনে করত, আজ তা খালি ছিল। তার উপর বাইরে থেকে আসা মশালের লাল আলো পড়ছিল, যেন সেই সিংহাসনও তার অত্যাচারী স্বামীর পতনে লজ্জিত ছিল। সোমনগরের সবচেয়ে অন্ধকার অধ্যায় শেষ হয়ে গিয়েছিল। বিপ্লব সফল হয়েছিল, কিন্তু এক অত্যাচারীর শেষ এক নতুন যুগেরও সূচনা করে। এখন প্রশ্ন ছিল, এই রক্তে রঞ্জিত সকালের পর সোমনগরের পরবর্তী সূর্য কে দেখবে?